আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো সন্দ্বীপের পশ্চিমের যে বেড়িবাঁধ, সেই বেড়িবাঁধ ধরে যে রাস্তা গিয়েছে সেটি দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিওতে আমরা যাচ্ছি কালাপানিয়া হয়ে রহমতপুর। তো এদিকে তেমন ব্লক বেড়িবাঁধের কাজ হয়নি, শুধুমাত্র রহমতপুরের অংশে কিছুটা ব্লক বেড়িবাঁধের কাজ হয়েছে। বর্তমানে আপনারা জানেন হরিশপুরের দিকে কাজ চলছে, তো সেটি আমরা পরবর্তী একটি ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো এটি আসলে সুন্দর চমৎকার একটি জায়গা, চমৎকার একটি রাস্তা, নিরিবিলি পরিবেশ, দুপাশে সারি সারি সবুজ প্রকৃতি, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা যাচ্ছি রহমতপুরের দিকে। আসলে অনেক সুন্দর দৃশ্য, দুই পাশে ভালোই লাগতেছিল অনেক। আপনারা যারা এদিকে এখনও আসেননি অবশ্যই অবশ্যই এসে ঘুরে যাবেন। ধন্যবাদ সবাইকে, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।